আপনি তো হাঁটছেন রোজই, কিন্তু মাইন্ডফুল ভাবে হাঁটলে আপনার জীবন বদলে যাবে। হাই, আমি Prabir Nayak, mindfulness digital coach. আজকে নিয়ে এসেছি সাইলেন্ট ওয়াকিং মেডিটেশন বা মাইন্ডফুল ওয়াক, এই টেকনিকটা নিয়ে। ভীষণ সিম্পল এই টেকনিকটিতে আপনি ধীরে ধীরে 1 মিনিট হাঁটুন আর পায়ের প্রতিটা স্পর্শ অনুভব করুন। বাতাসের স্পর্শ, পায়ের নিচে চটির স্পর্শ বা মাটির স্পর্শ বা ঘাসের স্পর্শ আপনি অনুভব করুন। আর শ্বাস নেওয়া এবং ছাড়ার দিকে monojog দিন। ভীষণ সিম্পল এই mindfulness এক্সারসাইজটি প্রতিদিন করুন, আপনার জীবন বদলে যাবে। এটা কেন কাজ করে? মাইন্ডফুল ওয়াকিং আমাদের monojog বাড়ায়, মেন্টাল stress কম করে, আপনার শরীরকেও সচল রাখবে, আপনার ফোকাস, concentration, আত্মসচেতনতা এই সবকিছু দুর্দান্তভাবে বাড়াবে। কখন করবেন? সকালে বা বিকেলে হাঁটার সময়। কাজের মাঝে একটা ছোট্ট ব্রেক নিন আর এটা করুন। প্রাকৃতিক পরিবেশে শান্তি খুঁজতে চাইলে এটা করুন। আর সারাদিনে যখনই হাঁটবেন এটাকে করতে পারেন। এরকম আরো সুন্দর সুন্দর টেকনিকের জন্য আমাকে ফলো করুন, প্রচুর লোককে শেয়ার করুন যাতে অন্যরাও এর থেকে উপকৃত হতে পারে। আজ থেকেই মাইন্ডফুল ওয়াক করবেন তো? জাস্ট কমেন্টে লিখুন হ্যাঁ।